আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ফ্রি একটি সাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কোনো ইনভেস্ট করতে হবে না, আপনারা শুধু কাজ করবেন এবং ইনকাম করবেন। কে কতটুকু কাজ করতে পারবেন তার উপর ভিত্তি করে তার ইনকাম হবে, যত বেশি যে কাজ করবে তার তত বেশি ইনকাম হবে। তো সম্পূর্ণ ফ্রি সাইট এটা দেখতে পাচ্ছেন যে একটা কাজের জন্য আপনাকে 125 রাবেল দেবে, একটা কাজের জন্য 125 রাবেল দেবে, 5 রাবেল দেবে, 0.5 রাবেল দেবে। তো কথা হচ্ছে রাবেলের মূল্য কত? তো এখানে দেখতে পাচ্ছেন যে 1 রুশ রুবল সমান 1.33 বাংলাদেশি টাকা, অর্থাৎ 1 টাকাতে 30 পয়সা। তো 125 যদি রাবেল আপনি একটা কাজের জন্য পান, তাহলে আমি এখানে সেটা আমি আপনাদেরকে ক্যালকুলেট করে দেখাই। 125 রাবেলে 166 টাকা একটা কাজের জন্য পাবেন এবং মাত্র 3 রাবেল হলে আপনি এই সাইটটা থেকে পেমেন্ট নিতে পারবেন। তো 3 রাবেল সমান কত টাকা হয়? এখানে দেখতে পাচ্ছেন যে 3 রাবেল সমান 4 টাকা হয়, বাংলাদেশি টাকা মাত্র 4 টাকা হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন। তো এই সাইটটা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ডিটেলস ধারণা দেব এবং আমি কোন কাজগুলো আপনারা করলে পারে খুব সহজে করতে পারবেন এবং কোন কাজগুলো করলে আপনারা বেশি ইনকাম করতে পারবেন সব কিছু ধারণা দেব। তো তার আগে আরও একটি সাইট নিয়ে আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। তো এই সাইটটার লিঙ্ক আমি আপনাদেরকে দিব না, তারপরে কিছু কথা বলবো আপনাদের একটু বোঝানোর জন্য। তো এই সাইটটা থেকে দেখতে পাচ্ছেন যে আমার ইনভেস্ট ছিল, এটা ইনভেস্টিং সাইট 100 রাবেল, আর অলরেডি 209 রাবেল আমি প্রফিট তুলে নিয়েছি। তো এই সাইটটা নিয়ে আপনাদেরকে শেয়ার করার কারণ হচ্ছে আপনাদেরকে একটু বোঝানো যে ইনভেস্টিং সাইট নিয়ে কাজ কিভাবে করতে হয়, কিভাবে করলে ইনভেস্টিং সাইট নিয়ে কাজ করে প্রফিট অর্জন করা যায়। তো এখান থেকে কিন্তু প্রতিদিনের পেমেন্ট আমি প্রতিদিন নিয়ে নিই। এখানে ডেইলি ইনকাম দেখতে পাচ্ছেন যে 11.11 রাবেল আমি আজকের ইনকামটা এখানে কালেক্ট করে ব্যালেন্সে নিয়ে গেছি আপনাদের সামনে পেমেন্ট নিব বলে। তো পেমেন্ট কিন্তু দিচ্ছে, আমি উইথড্র অপশনটাতে চলে যাচ্ছি। তারপরেও আমি কিন্তু আপনাদেরকে লিঙ্ক দেবো না, কারণ আমি আপনাদের বারবার করে বলি যে আসলে ইনভেস্টিং সাইটগুলোতে কাজ করতে হলে একদম নতুন অবস্থাতে কাজ করতে হয়, তাহলে লাভ করার সম্ভাবনাটা খুব বেশি থাকে। কারণ আপনারা জানেন যে ইনভেস্টিং সাইটগুলো মার্কেটে খুব বেশি দিন থাকে না, যার কারণে ইনভেস্টিং সাইটগুলোতে যদি আপনারা কাজ করেন খুব নতুন অবস্থাতে কাজ করবেন, একদম নতুন অবস্থাতে যখন আমি শেয়ার করব ঠিক তখনই কিন্তু আপনি কাজ করবেন। তো আমি এটা পেমেন্ট নিচ্ছি, এখানে পিন দিয়ে উইথড্র অপশনটাতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন যে এখানে লেখা চলে এসেছে, টিক মার্কও চলে এসেছে, পেমেন্ট সাকসেসফুলি আমাকে পেমেন্টটা করে দিয়েছে। তো আমি এখন চলে যাব ক্লোজ ট্যাব, ক্লোজ ট্যাবে ক্যাবিনেটে চলে যাই। আমি আপনাদেরকে একটু আগেই দেখালাম যে 209 ডাবল কিন্তু আমি পেমেন্টে নিয়েছিলাম এর আগে। তো আজকেরটা সহ এখানে 220 রাবেল পেমেন্ট হয়ে গেল, অর্থাৎ আমাকে কিন্তু এখনও লাইভে পেমেন্ট করতেছে। আমি আপনাদেরকে পেয়ারে গিয়েও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আজকে 15 তারিখে এখানে থেকে 11 রাবেল আমি পেমেন্ট নিলাম। গত কালকে 14 তারিখে 12 রাবেল পেমেন্ট নিয়েছি। এভাবে কিন্তু আমি এই সাইটটা থেকে পেমেন্ট নিচ্ছি এবং অন্যান্য সাইট, অনেক সাইট নিয়ে আমি কাজ করি। আপনারা জানেন রাশিয়ান সাইটগুলো নিয়ে আমি বেশি কাজ করি। তো সাইটটা শেয়ার করার কারণ হচ্ছে আমার কিন্তু অলরেডি প্রফিট হয়ে গেছে। এখন যদি সাইটটার পেমেন্ট না করে, যেহেতু সাইটটা 10 দিন পার হয়ে গেছে, তো এখনও যদি না পেমেন্ট করে তাহলে কিন্তু আমার কোনো লস নাই। বাট আমার যদি এখন থেকে আরও পেমেন্ট বেশ 10-12 দিন পরে থাকে তাহলে কিন্তু আমার অনেক প্রফিট আসবে। যার কারণ হচ্ছে যে আপনারা যখনই ইনভেস্টিং সাইট নিয়ে কাজ করবেন তখন খুব নতুন অবস্থাতে এসে কাজ করবেন, যাতে আপনি সাইটটা চলে যাওয়ার আগেই আপনার প্রফিটটা চলে আসে। যার কারণে এই সাইটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন মূল ভিডিওতে চলে আসি। আসলে এই সাইটটা নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছিলাম এবং এই সাইটটার কাজ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে 125 রাবেলের নিচে ঠিক এখানে 5 রাবেলের একটি কাজ রয়েছে। এই কাজটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এই সাইটটাতে আমার সামান্য কিছু ব্যালেন্স রয়েছে, সেটাও কিন্তু আমি পেমেন্ট নিয়ে নেব। তো এই কাজটা করার জন্য আপনাকে 5 রাবেল দিবে। 5 রাবেল সমান সমান কত টাকা হয় বাংলাদেশি টাকায় আমি একটু এখানে আপনাদেরকে দেখাই। এটা কেটে দিই, দিয়ে 5 বসিয়ে দিই, 6 টাকা 66 পয়সা। এই কাজটা করার জন্য আপনাকে 6 টাকা 66 পয়সা দিবে। ছোট কাজ, বড় কাজ করতে গেলে একটু বেশি সময় লাগে, যার কারণে ছোট কাজগুলো করতে গেলে নিজের কাছে ভালো লাগে যে আমি একটা কাজ কমপ্লিট করে ফেলেছি, আমি পেমেন্টটা সঙ্গে সঙ্গে পেয়ে যাব। যার কারণে ছোট কাজগুলো করাটা নতুনদের জন্য সবচেয়ে ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন উইথ অ্যাক্টিভিটি, অর্থাৎ আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। একটি সাইট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরেও অ্যাক্টিভিটি থাকতে হবে, অর্থাৎ আপনাকে সাইটটাতে অ্যাক্টিভ থাকতে হবে। কাজটা করতে নতুনদের জন্য 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে, আর যারা কাজ করতে এক্সপার্ট তাদের জন্য আরও কম সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা সাইটটাতে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি লিঙ্কটাতে ক্লিক করে দিলাম। আপনারা লিঙ্কটাতে ক্লিক করার পরে সাইটটা ওপেন হবে এবং সেখানে রেজিস্ট্রেশন করে নেবেন। তো অবশ্যই আপনারা ফলো রাখবেন যে আগের থেকে রেজিস্ট্রেশন করা আছে কিনা। যদি ডাবল অ্যাকাউন্ট করতে চান তাহলে কিন্তু অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে, সেটা খেয়াল রাখবেন। তো এখানে বলেছে রেজিস্টার এবং ওয়াচ 100 ভিডিওস, অর্থাৎ আপনাকে রেজিস্ট্রেশন করতে বলেছে এবং 100টা ভিডিও দেখতে বলেছে। আগে ভয় পাবেন না, একটু দেখেন। তারপরে আপনাকে এখানে কনফার্মেশন সেন্ড আইডিতে এখানে আইডি নাম্বার সেন্ড করতে বলেছে, অর্থাৎ আপনার এই সাইটটাতে একটা আইডি নাম্বার আছে আপনার, সেই আইডি নাম্বারটা আপনাকে সেন্ড করতে বলেছে। তো অনেকেই ঘাবড়ে যাবেন যে 5 ট্রাভেলের জন্য অর্থাৎ 6 টাকা 66 পয়সার জন্য আমাকে 100টা ভিডিও দেখতে হবে। তো এটা আমি আগে সমাধান করে আসি, চলুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আর অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা ছিল যার কারণে আমাকে অ্যাকাউন্ট করতে হয়নি। বাট আপনাকে অ্যাকাউন্ট কিন্তু ওই লিঙ্ক থেকে করতে হবে, যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না।
আর যদি আগের থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলেও কিন্তু হবে না। তো এখানে কাজ করতে বলেছে কি ভিডিও দেখা, এটা কিন্তু 100% রিয়েল সাইট। আপনাকে কিন্তু একটা প্রফিট আছে কি, আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনি এখান থেকে যেমন প্রফিট পাচ্ছেন, ঠিক আবার এই সাইটটাতে অ্যাকাউন্ট করার পরে আপনি যে ভিডিও দেখতে পাচ্ছেন, যে ভিডিও দেখার কারণে আপনার এখানে ইনকাম হবে, এই ইনকামটাও কিন্তু আপনার প্রফিট। আপনি এখান থেকেও কিন্তু ব্যালেন্স উইথড্র করতে পারবেন। তো দুটো কাজ কিন্তু একসঙ্গে হচ্ছে। তো চলুন ভিডিওটা দেখানোর বিষয়টা আমি আপনাকে দেখাই। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করে দিলাম। এটা কিন্তু 100% রিয়েল সাইট। এর সাইটেও আমার অ্যাকাউন্ট করা আছে এবং আমি আসলে সময় না থাকার কারণে কাজ করি না। এটা কিন্তু 100% পেমেন্ট করে। তো এখন এই যে ওয়াচ ভিডিও, এই ভিডিওতে আমি ওয়াচ ভিডিওতে ক্লিক করে দিলাম। তো ওয়াচ ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আমি ভিডিওটা চালাইনি, আমি আপনাদেরকে শুধু বোঝানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটা টাইম শো করতেছে 10, অর্থাৎ 10 সেকেন্ড করে আপনাকে ভিডিও দেখতে হবে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে ভিডিওটা চালু হবে, 10 সেকেন্ড পরে আপনার এই কাজটা শেষ হয়ে যাবে। তো আপনাকে কি করতে বলেছে আমি একটু সেটা বোঝানোর জন্য শুধু আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে 100টা ভিডিও দেখতে বলেছে। তো 100টা যদি আমি 10 সেকেন্ডের ভিডিও দেখি তাহলে আমার কয়েক মিনিট সময় লাগতে পারে, আপনারা একটু ক্যালকুলেট করে দেখেন। আমার মনে হয় না যে 5 মিনিটের বেশি আপনার লাগবে, এরকমটা কখনোই সম্ভব না। তো 5 মিনিটে কিন্তু আপনার যেমনটা এখান থেকে আপনার ইনকাম হলো, ঠিক 5 মিনিটে কিন্তু আপনার এখান থেকেও ইনকাম হলো। এখান থেকে 5 রাবেল ইনকাম করলেন, এখান থেকেও কিন্তু আপনি কিছু ডলার ইনকাম করে ফেললেন। 100টা ভিডিও দেখার জন্য আপনার এখানে যথেষ্ট একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখান থেকেও কিন্তু উইথড্র করতে পারবেন খুব সহজে পেয়ারের মাধ্যমে। পেয়ারের মাধ্যমে কিন্তু এখান থেকে পেমেন্ট নেওয়া যায়। তো আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য সব কিছু দেখাচ্ছি যে এইখানে আপনাকে 10 সেকেন্ড করে ভিডিও দেখতে হবে 100টা। তো 100টা ভিডিও দেখলে আপনার এখানেও ইনকাম হচ্ছে, বাট আপনার এই কাজটা ওকে হচ্ছে। তো এখন মূলত হচ্ছে কাজটা করার জন্য আপনাকে এখানে পারফর্ম এ টাস্ক এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি সব কিছু জমা দেওয়ার অপশন পাবেন। তো কাজটা কমপ্লিট করার পরে এখানে আপনাকে কি দিতে বলেছে, আইডি নাম্বার। তো আপনি যে সাইটে রেজিস্ট্রেশন করেছেন ঠিক সেই সাইটে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের উপর যদি ক্লিক করেন তাহলে আমার এই যে প্রোফাইলের নিচে ইউজার আইডি একটা নম্বর দেওয়া আছে, এই নম্বরটা নিয়ে আপনি কপি করে এনে এখানে দিলেন এবং আপনি যে অ্যাকাউন্টটা করেছেন এবং ভিডিওটা দেখেছেন তার জন্য আপনি এখানে আপনার ব্যালেন্স সহ, এইখানে আপনি ব্যালেন্স সহ একটা স্ক্রিনশট নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পরে আপনাকে ইউজার নাম সহ আপনি যদি স্ক্রিনশটটা নেন তাহলে আপনি 100টা ভিডিও দেখার জন্য যে ব্যালেন্সটা হবে সেটা কিন্তু এখানে ওরা দেখতে পাবে।
তো সেই স্ক্রিনশটটা এখানে চুজ ফাইল ক্লিক করে জমা দেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা হয়ে গেল। এখন প্রফিট হচ্ছে আপনি এখানেও আপনি কাজটা করতে পারলেন এবং আপনি 5 রাবেল ইনকাম করতে পারলেন, এবং এইখানেও আপনার ব্যালেন্সটা আগে গেল। আর কিছু কাজ করলে আপনি এখান থেকেও কিন্তু পেমেন্টটি নিতে পারবেন। তো বিষয় হচ্ছে এখানে প্রচুর কাজ, আপনি যদি ছোট ছোট কাজগুলো এভাবে দেখে বুঝে শুনে করেন তাহলে অনেক ইনকাম করতে পারবেন। এখানে যত ছোট কাজ পাবেন তত শর্ট কাজ, অর্থাৎ তত সহজ কাজ। এখানে সাবস্ক্রাইব করতে হবে একটা চ্যানেল, যার কারণে আপনাকে 0.50 রাবেল দেবে। তো এক একটা পেজে রয়েছে 40টা কাজ, আমি গুনেছিলাম একবার। তো এখানে টোটালি পেজ রয়েছে 10টা এবং নেক্সটে আরও আছে। তো 10টা পেজে যদি এক একটা পেজে 40টা কাজ থাকে তাহলে বুঝতে পারবেন যে কতটা কাজ এখানে রয়েছে। আর যারা কিছুই করতে পারবেন না তারা আমার মতো, যে আমি কষ্ট করে কাজ করতে পারবো না, শুধুমাত্র সার্ফিংয়ের কাজগুলো করতে পারবো, ক্লিক করে বসে থাকবেন, টাইম শেষ হবে, ক্যাপচার আসবে, ফিল আপ করে দেবেন, ইনকাম হবে। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে আমার সামান্যতম ব্যালেন্স হয়েছে। আমি মাঝে সাঝে এসে এখানে এই সার্ফিংয়ের কাজগুলো করি, কারণ এই টাস্কের কাজগুলো করতে একটু মেধা খাটাতে হয়, একটু সময় দিতে হয়, এতটা সময়ও আমি পাই না, যার কারণে আমি শুধুমাত্র এই সার্ফিংয়ের কাজগুলোই করি। তো এগুলো শুধুমাত্র করতে আপনাকে কোনো কিচ্ছুই করতে হবে না। আমি আপনাকে একটা দেখিয়ে দিই। এখানে আপনি ক্লিক করবেন, একটা সাইটে আপনাকে নিয়ে যাবে, সেই সাইটটাতে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন 15 সেকেন্ড। এই 15 সেকেন্ড পর ক্যাপচার আসবে, ক্যাপচারটা ফিল আপ করে দিলে আপনার কাজ শেষ, আপনার ইনকামটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে 7 - 4, 7 - 4-তে কত হয় সেটা আমি ক্লিক করে দিলাম, আমার ইনকামটা কিন্তু সঙ্গে সঙ্গেই হয়ে গেল। তো এইভাবে কাজগুলো করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি কষ্ট করতে না চান। তো আমার ব্যালেন্স যার কারণে খুবই কম, আমি হয়তোবা বলতে পারেন যে এত বড় বড় কাজ রয়েছে বাট আপনি এত কম ইনকাম করেন কেন? আসলে কাজ না করলে কি ইনকাম হবে নাকি? তো দেখেন 7.53, এটা আমি পেমেন্ট নিয়ে নেবো আপনাদের সামনে। মাত্র 3 রাবেল হলে এখান থেকে আপনাকে পেমেন্ট করে দেবে ওরা। তো পে আউটে চলে যাচ্ছি। তো আরেকটা বিষয় না দেখালেই নয়, এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি 3,33,000 ইউজার এখানে কাজ করতেছে অনলাইনে, বর্তমানে 4,000 প্লাস অনলাইনেই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পেইড কত, আপনি একটু ক্যালকুলেট করে দেখেন, শুধুমাত্র 24 ঘন্টায় 12,267 রাবেল পেমেন্ট করেছে শুধুমাত্র 24 ঘন্টার মধ্যে। আর অলরেডি 640 দিন, অর্থাৎ প্রায় 2 বছর হয়েই গেল সাইটটার বয়স। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে পিনকোডটা দিব, রোবোটিংটা ভেরিফাই করবো এবং উইথড্র অপশনটাতে ক্লিক করে দেবো, যেহেতু ব্যালেন্সটা আমার বসানোই আছে। তো পিনকোডটা বসিয়ে দিয়ে আমি সেটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন the money has been successfully transfer to your wallet. তো অর্থাৎ আমার ওয়ালেটে ট্রান্সফার করে দিয়েছে। এখানে মিনিমাম উইথড্রল হচ্ছে 3 রাব। দেখতে পাচ্ছেন যে মিনিমাম 3 রাব হলে আপনি পেমেন্ট নিতে পারবেন পেয়ারের মাধ্যমে। তো সাইটটা সম্পর্কে অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো এ পর্যন্তই। তো আসলে পেমেন্টটা করেছি কিনা আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
তো দেখতে পাচ্ছেন যে ব্যালেন্সটা জিরো হয়ে গেছে। তো আমার পেয়ার হিস্ট্রিতে এখানে দেখতে পাচ্ছেন 7.12, 7.57-এ উইথড্র করেছি। সামান্য কিছু ফি কাটে, যার কারণে সামান্য কিছু কম এসছে। তো আগের সাইটটা থেকে পেমেন্ট নিয়েছি, ইনভেস্টিং সাইট, আর এই সাইটটা থেকে পেমেন্ট নিলাম। তো ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য দুঃখিত, আজকের মতো এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।